আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম বাহিরে, এমনকি ঘরের ভিতরেও প্রচণ্ড গরম। এই গরমে কিভাবে একটু আরামে থাকা যায় সেই ব্যবস্থায় প্রায় সবাই করে থাকছে। আমি একটা সিম্পল জিনিস আবিষ্কার করেছি, যেটা সবাই দেখলে হয়তো বলবেন ও এটা অল্প দামে মাত্র পঞ্চাশ টাকা আপনি মনে করতে পারেন এসি। এসিটা কি? এই যে দেখেন এই জিনিসটা, স্প্রে বোতলটা, স্প্রের দামটা হয় তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিনতে পারবেন, আর বোতল তো সবারই আছে। এখন দেখেন কতটা আরাম লাগে। আপনি শুয়ে থাকছেন আর একটু একটু স্প্রে করছেন। যদিও ঘরের ফ্যান আপনি চালাতে পারেন থাকলে এতে আরও ভালো হয়। এই স্প্রেটা চারদিকে ছড়িয়ে যাচ্ছে, খুবই আরাম লাগে। যখনই গায়ের মধ্যে আসে তখন ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি হয়। আপনি বলবেন কষ্ট, না কষ্ট হয় না, এটা অনেকটাই আরাম লাগে। একবার দেওয়ার পরে আপনি দশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড পরে আর একটা স্প্রে করলেন, যতক্ষণ সজাগ থাকেন ততক্ষণ এটা করতে পারেন, অনেক অনেক আরাম পাবেন। বলতে পারেন পঞ্চাশ টাকায় এসি কেনার সমান। এসি হয়তো আপনার বিদ্যুৎ চলে যাবে, কিন্তু বিদ্যুৎ চলে গেলেই শেষ। আর এটা আপনার বিদ্যুৎ লাগবে না, আপনার চোখের সামনেও যদি আপনি এভাবে স্প্রে করেন অনেকটা আরাম আরাম পাওয়া যায়। এই দেখেন কতটা কুয়াশা, কুয়াশার মতন বের হচ্ছে। ঘরে সব কিছু ঠান্ডা হয়ে যাবে অল্প অল্পক্ষণের মধ্যে। আমি ব্যক্তিগতভাবে এটা খুবই আরাম পাচ্ছি, আশা করি আপনারাও এটা খুবই আরাম পাবেন। গরম আর গরম মনে হবে না ঘরের ভিতরে, যতক্ষণ আপনি স্প্রে করবেন ততক্ষণ আরাম পাবেন। যেমন যতক্ষণ ফ্যান চলে ততক্ষণ বাতাস পাওয়া যায়। ধন্যবাদ এই ভিডিওটা সবাই দেখার জন্য। আসসালামু আলাইকুম।